সুপ্রিয় দর্শক, যার হাত ধরে নাটোরের ঔষধি গ্রাম গড়ে উঠেছে, সেই আফাজ পাগলার মাজারটি এখানে গড়ে ওঠে। জানবো আফাজ পাগলার বিষয়ে স্থানীয় কবিরাজ সানোয়ার হোসেনের কাছ থেকে।
আসলে উনি জন্মগ্রহণ করছে আপনার নরসিংদী ভৈরবে, নরসিংদী ওনার জন্মস্থান ছিল। উনি পরবর্তীতে এই দেশে আসছে, এটা আমাদের জন্মের আগের কথা। যেমন আমার দাদা, তারপরে এই আফাজ পাগল, ওনারা জানি কিরকম একটা ভাই ছিল। ওনার একজন ভাই এখনো জীবিত আছে, ওনারা আমার দাদাই হয় সম্পর্কে। যে ওইখান থেকেই উনি জন্মগ্রহণ করে এই দেশে আইসা বাসিন্দা হয়েছে, এই দেশ থেকেই এইভাবেই। কিন্তু কবিরাজি যে কি করে করলো এটার কিন্তু সবাই সব ব্যাখ্যা সবার দিতে পারে না। এখন ব্যাপার হয়েছে ওনারা দেখছি আস্তে আস্তে উনি গাছ গাছালি আইনা সবসময় এর ভিতরে উনি থাকতো, এটা নিয়েই পড়ে থাকতো। ওনার অনেক ভক্তবৃন্দ আছে, যেমন এই যে একটা ঘর, এই ঘরে আইসা অনেক সময় ওনার উরুসের সময় আইসা দোয়া কালাম পরে। এখন ব্যাপার হয়েছে উনি সরকারি সহযোগিতা পান নাই কিছু, নাকি উনি নেয় নাই, এই কথাটা কেউ বলতে পারবে না। হয়তো ওই যে একটা বাড়ি করে দিছে ছোট্ট, আর এই যে মাজারটা করে দিছে, এটা সরকারি তরফ থেকে করে দিছে। ওনার ভিতরে যেমন এর ভিতরেই আছে উনি।
তো আসলে কবিরাজ আফাজ পাগলা মারা গেছে কত বছর আগে?
এটা প্রায় 4 বছরের মতোই হবে। এইটা হলো ওনার খবর। কিন্তু ওই যে ওনার গাছপালা আর ওই যে এই সাইডেও অনেকগুলো করে রাখছে, যেমন এই যে উলট কমলের গাছ, এই যে এটা হলো বনচান্ডালের গাছ। গুণাগুণ সম্পর্কে বলতে গেলে অনেক সময় প্রয়োজন। ওই যে এটা হলো রক্ত চান্ডালের গাছ। অনেক ধরনের গাছই উনি এই যে যেগুলো এখানে যা দেখতে পাচ্ছেন সবই ওষুধের গাছ।
তো গাছ নিয়ে ওষুধ নিয়ে আসলে ওনার ওসিয়ত কি ছিল জানা?
ওনার চলাচল বা এর ভিতরেই উনি সবসময় লেগে থাকতেন, এটা নিয়ে ওনার সবকিছু ছিল।
কত বছর বয়সে মারা গেছেন?
ওনার বয়স তাও তো আপনার 70-75 বয়স।
আচ্ছা, তার যে মাজারটা এখানে গড়ে উঠেছে নিজস্ব জায়গায় তো না?
এটা নিজস্ব জায়গা।
আমরা দেখতে পাচ্ছি তিনি তার বাড়িতেও গাছপালা, তার মাজারের চতুর্দিকেও গাছপালা।
হ্যাঁ,
আসলে এটা কিসের লক্ষণ মনে করছেন? এবং নানা প্রজাতির ফুল গাছও আমরা দেখতে পাচ্ছি, ওষুধি গাছ।
না, এখানে কোনো ফুলের গাছ না, সবই হলো আপনার ওষুধের গাছ, সবই ওষুধের গাছ।
আচ্ছা,
এটা এই এক একটা হয়তো এই যে যেমন আছে, এটা ফুলের গাছ, এর ভিতর দিয়েই আছে। এই যে যেমন এই যে একটা জংলার গাছ দেখতে পারতেছেন, এটা কিন্তু পড়ে রয়েছে, এটার নাম কিন্তু পাথরকুচি।
যে কোনো রোগের পেটে পাথর হইলে, মানুষ পুরুষ লিঙ্গের ভিতরে পাথর হইলে এটা একটানা 20-22 দিন সেবন করতে পারলে আপনার পুরুষের লিঙ্গের পাথর পর্যন্ত গলায় বের করে দেয়। পেটের ভিতরে কোনো পাথর থাকলে পাথর পর্যন্ত গলায় বের করে দেয়, অপারেশন লাগে না, এটা একটানা ব্যবহার করতে পারলে। জি,
তার দ্বারা আসলে এই অঞ্চলবাসী আর কি উপকার পেয়েছেন?
এই অঞ্চলবাসী অনেক উপকারী পাইছে, এটা বইলা শেষ করা যাবে না। এই ওষুধের জগতের দিক দিয়া। তারপরে কখনো উনি কারো ক্ষতি করে নাই, সবারই ভালো চাইছে, সবার সাথে সুন্দর ভালোভাবে ব্যবহার করছে, চলছে ফিরছে, খুবই ভালো মানুষ ছিল।
তো তার জন্য আসলে আপনাদের কি চাওয়া পাওয়া রয়েছে এই এলাকার বাসীর জন্য বা তার জন্য?
তা আল্লাহ ওনারে বেহেশত নসিব করুক, এই দোয়াই করি। ওনার দ্বারাই অনেক উপকার হয়েছে।
আর এখানে এখানে কি রয়েছে?
এখানে উনি বসতেন আর কি,
এখানে উনি বসে রোগী টুগি দেখতেন আর কি, যত প্রকারের যে যখন রোগী আসতো এখানে বসে।
রুগী টুগী দেখতেন, তারপরে আপনার আছে অনেক ধ্যান ট্যান করতো, অনেক কিছুই করতো এখানে বসে। এই যে সামনে আরো কিছু গাছ আছে, এই যে দেখেন, এটার নাম হলো রাজকণ্ঠ।
সংক্রমণ রাজকণ্ঠ।
যে কোনো দাঁতের ব্যথা হইলে মানে তিনটা পাতা হালকা একটু সিরা, অল্প একটু লবণ দিয়া চাবায়া দাঁতের কাছে রাখলে 5 মিনিটের ভিতরে ব্যথা কমে যাবে। এটার এত সুন্দর একটা গুণ ক্ষমতা।
এই ঔষধি গ্রামের সূত্রপাতটা কত বছর আগে করেছিলেন?
1991 সাল থেকে ওনারে দেখতেছি এইভাবে করতেছে।
আচ্ছা, তাতে কতগুলো গ্রামে এই ওষুধি শুরু হয়েছে?
15-16টা গ্রামে এই ওষুধি গ্রাম হিসাবে মানে এই ওষুধ ছড়াই আছে, কিন্তু বাহিরে আরো আছে, ওগুলো বলা যাবে না। যেমন এখান থেকে 25 কিলোমিটার দূরে ওইখানেও আপনার এই চাষ হইতাছে, ওইখান থেকে আমাদের এখানে নিয়ে আসে, নিয়ে আসার পরে আমরা কিনা ক্রয় করে রাখি।
আমার মা বাড়ির চারপাশে শুধু শুধু গাছ আর গাছ।
ওনার মাজারের এই চারপাশে দেখতেছেন, এটা শুধু ওষুধের গাছ, সবই ওষুধের গাছ এগুলো।
আচ্ছা, আমরা এই নাটোরের কবিরাজ আফাজউদ্দিনের নাম শুনেছি, আফাজ পাগলা নামে তিনি সারা দেশব্যাপী পরিচিত। তার জন্যই আসলে এই নাটোরে ওষুধ গ্রাম প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে চিস্তিয়া বনজ দাওয়াখানা। তো আফাজউদ্দিনকে আপনারা কেমন দেখেছিলেন বা তার কি অবদান রয়েছে এই ওষুধ গ্রামে, এবং বিস্তারিত যদি একটু জানান আপনি।
আসলে ওনার অবদানেই একজন উসিলা লাগে, আল্লাহ এটা আমাদের রিজিক হিসাবে তৈরি করে দিছে ওনার দ্বারাই। উনি না হইলে হয়তো এখানে সৃষ্টি হইতো কিনা জানি না, তবে ওনার দ্বারাই এই ওষুধি গ্রাম তৈরি হয়েছে।
আচ্ছা, সূত্রপাত কিভাবে
বিভিন্ন গাছপালা, যেমন এই যে বাড়িতে ওনার বাড়ি কিন্তু এটা হলো ওনার বাড়ি। যেমন এই যে গাড়ি বাড়ির আশেপাশে বিভিন্ন গাছপালা লাগায় রাখছে, এগুলো কিন্তু সব ওষুধের গাছ। যেমন ওই যে একটা দেখা যাচ্ছে বড় বড় পাতা, ওটা দেখতেছেন, এটা হলো কিয়ামূল, কিয়ামূলের গাছ।
একটু একটু
যেমন ওই যে খাজা ভেষজ ভান্ডার দোকানে আমি দেখাইলাম যে কিয়ামূল, এটা ওই যে মহিলাদের সাদা স্রাবের জন্যে, যেমন তালমূল, কিয়ামূল, জগডমর তিনটা একত্র করে দিলে সাদা স্রাবের কাজ করে।
কি উপকারিতা আছে এটার?
এই সেই কিয়ামূলের গাছ। আসলে এটা তো দোকানে পরিবহনে কাঁচাভাবে রাখা যায় না, এটা জমি থেকে উঠে নিয়ে পরে আমরা বাজারজাত করি। এই যে দেখেন, এটা হলো সেই শতমূলের গাছ। এটা সেই শতমূলের গাছ।
কি উপকারিতা রয়েছে, ব্যবহার পদ্ধতি?
এটা শতমূল মুরব্বীরা বলতো যে 70 আইটেম রোগের কাজ করে, কিন্তু আসলে প্রকৃতভাবে এরকমই কাজ করে, যেখানে সেট করি ওইখানেই কাজ করে। এটা মনে করেন পেশাবে জ্বালা পোড়া, ঘন পেশাব, জন্ডিস, আরো অনেক দিক দিয়ে উপকারিতা আছে। যেখানে সেট করি ওইখানেই কাজে লাগে, মানে যে রোগের নিয়ত করে খায় ওইটাই। যেমন এই যে তুলসী, এই যে গাছ, এটা কিন্তু আসলে প্রকৃতভাবে এখানে এক পিস এক পিস দুই পিস করে সব গাছ লাগানো আছে। এটা মাঠে যখন চাষ হয় তখন বিঘার বিঘা জমি চাষ হয়, এটা এখানে লাগায় রাখছে এক পিস। এটা কিন্তু উনি এইভাবেই আইনা আইনা এক পিস দুই পিস করে বাড়িতে লাগাইতো।
সংগ্রহ করছে সারা দেশে।
ওনার এখানে হয়তো জায়গা কম, এর জন্য অল্প অল্প করে উনি নিজে এগুলা তৈরি করে রাখছে। এখান থেকেই মানুষরে বীজ দিছে, বীজ দেওয়ার পরেই সবাই নিয়ে নিয়ে লাগায়া জমিতে চাষ করে এটা অনেক বড় করছে। এটা কিন্তু একদিনে হয়নি, অনেক দিন লাগছে।
তো উনি কবিরাজি এইটা আসলে কিভাবে পেলেন?
উনি স্বপ্ন পাইছে, তারপরে ওনার হয়তো উস্তাদ ছিল, এটা হয়তো আমার জানা নাই উনি কিভাবে পাইছে।
ওনাদের কাছে।
আমরা তো প্রথম অবস্থায় ওনারে অনেকে বলতো যে পাগল মানুষ কি করে না করে, মানে অনেকে অনেক দাম দিত না।
আচ্ছা আচ্ছা,
যখন দেখছে যে না এর দ্বারা উপকার হইতাছে, তখন কিন্তু আস্তে আস্তে উনি পরিচিত হইছে।
এখানে কি কি গাছ দেখতে পাচ্ছেন আপনি?
এখানে শতমূলের গাছ আছে, তারপরে আপনার ওই যে কিয়ামূলের গাছ আছে, তুলসী আছে, তারপরে আপনার এই যে চৌফুলের গাছ আছে, হ্যাঁ এটাও কিন্তু একটা ওষুধ। তারপরে আপনার ওই যে হস্তিকর্ণ পলাশ আছে, এই যে বড় বড় গাছের পাতাগুলো দেখতে পারতেছেন। আসলে তো বৃষ্টি হয়েছে এর জন্য এই যে এটা হলো সেই হস্তি পলাশ, প্রকৃত নাম হলো হস্তিকর্ণ পলাশ।
আচ্ছা
এটা কিন্তু ওই যে তালমূলের কথাটা যে বলছিলাম, এটা কিন্তু সেই তালমূলের গাছ।
আচ্ছা।
বৃষ্টি হয়েছে, এখন ভিতরে যাওয়া যাচ্ছে না। এর ভিতরে দিয়ে অনেক গাছ আছে, তুরি স্যান্ডাল, রাহু স্যান্ডাল, বাই স্যান্ডাল, ভুইন স্যান্ডাল, গুরু স্যান্ডাল, রক্ত স্যান্ডাল, কালী স্যান্ডাল, শ্বেত স্যান্ডাল, মানে স্যান্ডাল বলতে সাত ভাই বোন এরকমই আছে। আরো অনেক কিছু গাছ আছে, যেমন আমলকির গাছও আছে ওনার এখানে, হাড়বাঙ্গালতের গাছ আছে, হাড়বাকুশের গাছ আছে, বাসকের গাছ আছে, শিমুলের গাছ আছে, ওই যে বাইসান্ডালের গাছ যেটার একটু আগে নাম বললাম। তারপরে ওই যে ওই সাইডে আরো কিছু, উনি তো এইভাবে জমিতে চাষ করে না, এই বাড়িতে আশেপাশে এইভাবে করে রাখছে। যেখানে উনি চাষটা করছিল ঠিক এইখানে ওনার মাজারটা তৈরি হয়েছে।